আসসালামু আলাইকুম, Riaz Tech Tube আপনাদেরকে স্বাগতম। আমরা উইন্ডোজ 11 এবং উইন্ডোজ 10 সেট করার পর আমাদের গ্রাফিক্স ড্রাইভারটি আপডেট করার প্রয়োজন পড়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সহজেই গ্রাফিক্স ড্রাইভারটি আপডেট করে নিতে পারি। তো এর জন্য আমরা এখানে স্টার্ট মেনুতে চলে যাব। উইন্ডোজ 10 অথবা উইন্ডোজ 11-এ একই সিস্টেম। আমরা এখানে সার্চ করব ডিভাইস ম্যানেজার লিখে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিভাইস ম্যানেজারটি চলে এসেছে, আমরা এখানে ক্লিক করব। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে অ্যাডাপ্টার, এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি Nvidia GeForce, এটাই আমাদের গ্রাফিক্স কার্ড। এটাকে আমরা সিলেক্ট করব, তারপর রাইট বাটন ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আপডেট ড্রাইভার, আমরা এখানে ক্লিক করব। তারপর সার্চ অটোমেটিকলি ফর ড্রাইভার, এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ড্রাইভারটি আপডেট হয়ে গেছে। আমরা যদি অনলাইন থেকে ড্রাইভারটিকে ডাউনলোড করে ইনস্টল করতে চাই, এখানে আমরা যে মডেল নাম্বারটি দেখতে পাচ্ছি Nvidia GeForce RTX 2060 Super, আমরা এনভিডিয়ার সাইডে চলে যাব। এখানে আমরা একটি সার্চ বক্স দেখতে পাচ্ছি, এখানে আমরা মডেল নাম্বারটি লিখে সার্চ করব। আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিব। আর যদি আপনাদের AMD graphics driver হয় তাহলে আপনারা ড্রাইভারটি এখানে সার্চ করতে পারবেন। এই লিঙ্কটিও আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।